নমস্কার। এখানে যে সমস্ত স্টুডেন্ট আজকে আমাদের শিক্ষক মন্ডলীর ডাকে উপস্থিত হয়েছে, প্রত্যেকজনকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর প্রত্যেকটা শিক্ষক যারা আজকে আমাদের ডাকে এইভাবে হাতে হাত মিলিয়ে এসেছে, প্রত্যেকজনকে ভালোবাসা ও আন্তরিক শ্রদ্ধা জানাই। প্রত্যেক পুলিশ ভাই যারা যে সমস্ত পুলিশ স্যারেরা আমাদের পাশে ছিলেন তাদেরকে আমি শ্রদ্ধা জানাই। তো আমাদের এই আন্দোলন মূলত আজকে সবটাই আমাদের সাথে হওয়া দুর্নীতির বিরুদ্ধে। আজকে লেডি কনস্টেবলের পরীক্ষার তোমরা প্রত্যেককে দেখেছো, লেডি কনস্টেবল যখন পরীক্ষা হয়েছে তার কাট অফে কেউ পেয়েছে 82, কেউ পেয়েছে 80, সেই মেয়ে পেয়েছে 35। প্রিলিতে একজন শিক্ষক হিসাবে পড়ানো ছেড়ে দেবো যদি আজকে পিআরবি বলছে ডিউ টু টেকনিক্যাল ফল্ট। আজকে তাদেরকে কাজ করিয়ে যদি তাদের 2 মাসের মাইনে না দিই, যদি বলি ডিউ টু টেকনিক্যাল ফল্ট, মেনে নেবেন? মেনে নেবেন কি? আজকে যেভাবে দালালদা পরীক্ষার আগে যেভাবে চারিদিকে যেভাবে কল রেকর্ডিং ভাইরাল চলছে, যেদিকে যেদিকে শোনা যাচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপে 10 লাখ টাকার খেল চলছে। তো এই 10 লাখ টাকার, এই 10 লাখ টাকা যারা খেল চলছে, যারা চালাচ্ছে তারা কে? আমার কথা হচ্ছে তারা কিছু কোচিং সেন্টার, তাদেরকে ধরুন আর তাদের বিরুদ্ধে সমস্ত কিছু আমরা এর আগে পিআরবি কে ডেপুটেশন করে পাঠিয়েছি, কিনা পাঠিয়েছিলাম তো পিআরবি কোনো অ্যাকশন কিন্তু নেননি। আজকে আমরা তাই আজকে এইখানে রাস্তাতে আজকে আমরা দ্বারস্থ হয়েছি, কারণ শিক্ষক ছাত্ররা এর থেকে আর বেশি জিনিস কি করার আছে, এর থেকে বেশি জিনিস আমরা কি করতে পারবো? চোর ধরার কাজ তো পুলিশের। আজকে পুলিশকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হচ্ছে যে পশ্চিমবঙ্গে দুর্নীতি চলছে পুলিশের পরীক্ষাতে। গরিব ছাত্র ছাত্রী আজকে রাস্তাতে নামছে। আমার কথা হচ্ছে আপনারা তো আপনাদের গায়ে কাদা সব করে ফেলাচ্ছেন, ডিউ টু টেকনিক্যাল ফল্ট বলছে। ঠিক আছে, যখন ওখানে ছাত্রছাত্রী ডেপুটেশন দিতে যাচ্ছে তাদেরকে বলছে তোমরা পড়ো নাই পায় নাই। আমাকে বলে দেন কোন সা ফর্মুলা পশ্চিমবঙ্গে আছে যে যেখানে ছাত্রছাত্রীদেরকে যে প্রিলিতে 35 পায় সে 82 পাচ্ছে, 79 পাচ্ছে, কিনা পাচ্ছে তো? আমরা অবিলম্বে আমরা যে কোশ্চেন এজেন্সি তাকে চেঞ্জ করতে চাইছি, কোশ্চেন এজেন্সি চেঞ্জ করার দরকার। আর তার সাথে আমাদের অনলাইন এক্সাম, আমরা সিবিটি এক্সামের দাবিতে রাখছি। এই পুলিশের চাকরি করবি, ছাতা কেন বলছি? চিরঞ্জিত স্যারের মাথায় কি ছাতি আছে? ছাতা কেন বলছি? তোমাদের
চিরঞ্জিত স্যার যদি ভিজে ভিজে তোমাদের জন্য আন্দোলন করতে পারে, তাহলে তোমরা কেন ছাতা ফুটিয়ে আন্দোলনে এসছো? ছাতা হটাও।
আমাদের এই আন্দোলন আজকে আমরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে কৈফিয়ত দিতে হবে যে কেন এইভাবে পুলিশের পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস হবে। ঠিক আছে, প্রত্যেক স্টুডেন্টকে আমি একটা কথাই বলবো, আমাদের পাশে থাকো, কারণ তোমাদের জন্য আন্দোলন। আজকে এখানে উঠে চলে যাচ্ছ, বারে বাহ, এই তো আজকে কাদের জন্য লড়ছে, এখানে কাদের জন্য লড়তে এসেছি, তোদের জন্য, খাতা খোলার জন্য।
ছাতা খোলো, তালা বন্ধ কর,
বাহ।
তালা বন্ধ করো।